কেন ফকির, কেন? আমি তোমাদের উপকার ছাড়া কখনো কোনোদিন অপকার করিনি। কেন? তবে কেন আমাদের এই সংসারের বুকে আমাকে প্রতিপন্ন করতে চাইছো?
না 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 না, আমি আপনার কোনো কথা শুনতে চাই না। এই দেখুন বড়বাবু, এই সোনার লকেটটা দিয়ে বড়বাবু আমার বউটাকে খুশি করতে চেয়েছিল, আমার বউটাকে খুশি করতে।
দেখো তো, দেখো তো মনতোষ, দেখো তো, এই হারটা কার? এই লকেটের উপর কার কার নাম লেখা রয়েছে তুমি দেখো তো।
আমি আমি এখন আসি বড়বাবু, আমি এখন আসি। এর বিচার কিন্তু আপনাকে করতেই হবে, করতেই হবে।
এই তো মায়ের সে হার, এই তো লকেটে মায়ের নাম লেখা রয়েছে।
মায়ের নাম লেখা আছে, ওই দেখি দেখি।
না থাক, আমি কামলাকে সন্দেহ করেছিলাম, তাহলে মায়ের গহনাগুলো তুমি চুরি করেছিলে।
ওরে, আমি আমি যাকে এত বিশ্বাস করতাম, যা চরিত্র নিষ্পাপ নিষ্কলঙ্ক বলে জানতাম, সেই সেই দেবতা আসছে।
চেপে যা রে কামনা, চেপে যা। আরে জমিদার বংশের ছেলে মেয়েরা এমন একটু একটু হয়ে থাকে তাই বলে।
জগৎদা,
তাই বলে জানো তাই সহ্য করতে হবে। এতদিন আমি কিছু বলিনি, কিন্তু আর আমি সহ্য করতে পারছি না।
কি হয়েছে বৌমা? কি এমন ঘটনা ঘটেছে বলো, চুপ করে থেকো না।
বলতে জিভে আটকাচ্ছে, তবু যে আমাকে বলতে হবে। কামনা এতদিন সবকিছু মুখ বুজে সহ্য করেছিল, তাই আর বলতে পারিনি, কিন্তু আজ সহ্য করতে পারলো না, তাই যে জমিদার বাবু কামনা মুখ ফুটে সব কথা বলে ফেললো।
জগৎদা,
তোমার এই গুণধর দাদা, তোমার এই ডাক্তার দাদা কি করেছে জানো?
কি করেছে?
তোমার এই গুণধর দাদা, ডাক্তার দাদা তোমার বউকে সে প্রেমের চিঠি দিয়েছে। অনেক দিন ধরে এই ঘটনাটা চলছিল। আমার বোন এতদিন সবকিছু মুখ বুজে সহ্য করেছে, আর সহ্য করতে পারলো না, তাই বললো দাদা এই বড় বাবু আমাকে এইভাবে বলে, বলে রাত বারোটার পরে ঘরটা ঘরে।
এই কথা শোনার জন্য কি তুমি আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছিলে ঈশ্বর?
এ বোন, বোন সেই চিঠিটা কই রে? সেই চিঠিটা দেখি দেখি। এই দেখুন জমিদার বাবু, আমি তো মূর্খ মানুষ, পড়তে পারি না। চিঠিতে কি জঘন্য ভাষায় লেখা আছে, আপনি একটু পড়ে দেখুন।
ওরে মনতোষ, মনতোষ, এটা আগুনে ফেলে দে, এটা আগুনে ফেলে দে, আমার হাতটা চলে গেল। আমার আমার বড় ছেলে এই ছোট বৌমাকে।
বাবা,
চুপ! দ্বিতীয়বার বাবা বলে ডাকলে আমি তোমার জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলে দেবো। জমিদার জিতেন্দ্র রায় একটা চোর লম্পট চরিত্রহীন পিতা নয়, পূর্বপুরুষের রক্তের পাপ তোমার মধ্যে সংক্রামিত হয়েছে। কিন্তু না, আমি বেঁচে থাকতে এবং সে পাপের চিহ্ন আমি দেখতে চাই না। তাই সেদিন যে কথা বলেছিলাম সে কথা আমি ফিরিয়ে নিয়ে বলছি, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। এবারে একটা ইট কাঠ পাথর তোমার এই পাপ মুখে, তোমার এই পাপ মুখ যেন দেখতে না পায়।
বাবা, বাবা, মনতোষ, তুইও চুপ করে আছিস ভাই? জগদ্দা,
হ্যাঁ,
তুমি কিছু বলবে না?
আমি আর কি বলবো ভাই?
ছোট মা, তোমাকে না আমি মা বলে ডাকি। এই পৃথিবীতে মা ডাকে কি কোনো মূল্য নেই? ও, আমি সব বুঝেছি, সবই হচ্ছে আমার এই বৃদ্ধ চক্রান্তের ফল।
দাদা, দাদা,
এই বাড়ি থেকে চলে যেতে আমার এতটুকু দ্বিধা নেই রে। দুঃখ শুধু আমার এই, এত বড় দুর্নামের বোঝা মাথায় নিয়ে আমাকে এই বাড়ি থেকে চলে যেতে হচ্ছে।
দাদা,
কোনদিন কোন সময় যদি আমার কথা তোর মনে পড়ে, আমার স্মৃতি যদি এতটুকু তোর মনে ব্যথা দেয়, তাহলে তোর ওই মনটাকে তুই বুঝিয়ে বলিস, তোর দাদা ছিল, আজ নেই, বিনা মেঘে বজ্রাঘাতে সে আজ মারা গেছে।
দাদা,
কোথায় যাচ্ছ তুমি?
ছোট মা, জানি আকার কুমন্ত্রণায় তুমি ভুলের বশবর্তী হয়ে এতখানি দুর্নামের বোঝা তুমি আমার মাথায় চাপিয়ে দিলে, কিন্তু তুমি জেনে রেখো মা, এই পৃথিবীতে মা ডাকে যদি কোনো মূল্য থাকে, স্নেহ মমতা প্রেম প্রীতি ভালোবাসা যদি কথার কথা না হয়, তাহলে তোমার ভুল একদিন তুমি বুঝতে পারবে। আর এই যদি মিথ্যা হয়, তাহলে এই পৃথিবীতে আলো বাতাস থাকবে না, চন্দ্র সূর্য উঠবে না, কোন সন্তান কখনো ওই মায়ের কোলে মাথা রেখে ঘুম পড়বে না। ছোট মা, ঘুম পড়বে না।
দাদা, দাদা,
তুমি কোথায় যাচ্ছ ভাই? ওই লম্পটির সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
রক্তের রক্তে আমার জ্বালা ধরে গেছে জগৎদা। আমি বুঝতে পারছি না, আমি ভাবতে পারছি না, আমি বিশ্বাস করতে পারছি না আমার দাদার এই অধপতনের কথা।
জগতে যে মানুষ বড় কঠিন ভয়। পুরাণের গৌতম ঋষিকে কখনো জানতো ইন্দ্র তার স্ত্রীর ধর্মনাশ করবে? ইতিহাসের শাহ আলমকে বুঝতে পেরেছিল ইংরেজ এই দেশে ব্যবসা করতে সে রাজত্ব কায়েম করে বসবে। নেতাজি সুভাষচন্দ্র বসু কি কখনো ভাবতে পেরেছিল তার দিল্লি চলো অভিযান ব্যর্থ হয়ে যাবে?
জগদ্দা,
পূর্বপুরুষের রক্তের পাপ কারো উপর দিয়ে প্রবাহিত হয়, এটা তো বিজ্ঞানের কথা। তুমি আমার ভগ্নিপতি, তোমার উপর দিয়ে সেটা প্রবাহিত হয়নি, এটাই যে আমাদের বড় সান্ত্বনা ভাই।
জগদ্দা, তোমার কথা আমি মন দিয়ে শুনছি জগদ্দা, কিন্তু এখন আমি বিশ্বাস করতে পারছি না যে চাষি পাড়ার ঘটনা সত্য না মিথ্যা, আসল না নকল।
কি বলছো তুমি? তোমার দাদার নিজের হাতে লেখা।
দাদার লেখার সঙ্গে আমি মিলিয়ে দেখবো কামনা, ভালো করে তদন্ত করবো চাষি পাড়ার ঘটনা। যদি বুঝি মিথ্যা চক্রান্ত করে আমার দাদাকে দোষী সাজানো হয়েছে, তাহলে সেই সব চক্রান্তকারী কারা জানতে আমার বাকি থাকবে না। তখন আমি কি করবো জানো?
কি
দাদা আমাদের পায়ে ধরে আমি ওই বাড়িতে ফিরিয়ে আনবো। তারপর সেই সব চক্রান্তকারীদের চুলের মুঠি ধরে আমি এই বাড়ি থেকে নামিয়ে দেবো।
দেখলে দেখলে দাদা, ঘুরিয়ে ফিরিয়ে কথাটা তোমাকে আর আমাকে বলে গেল।
আর তোর বলুক না, বলো, হ্যাঁ বলো।
বলবে
শোনের জন্য তোর কোনো ভাবনা নেই রে। আমি এমন একটা ওষুধ দেব না, একদিনে তোর বশীভূত হয়ে যাবে।
ওষুধ,
হ্যাঁ, এই নে, এই নে, এর ভিতরে একটু গুঁড়ো ওষুধ আছে, এই নে রেখে দে। যে কোনো একটা খাবারের সঙ্গে একটু মিষ্টি বেশি দিয়ে যদি মনতোষকে খাওয়াতে পারিস, তাহলে মনতোষ দেখবি তোর কথা উঠবে আর বসবে, বসবে আর উঠবে।
তাই নাকি দাদা?
তবে আর বলছি কি, শোন, তোর সবচেয়ে বড় কাঁটাটা আমি উপড়ে দিলাম। এবার মনতোষের নামে জমিদারিটা লিখে দিতে পারলেই আমার ছুটি।
দাদা তুমি আমার সত্যি স্নেহময়ী দাদা, এতখানি উপকার আমার মায়ের করতো না।
বল,
তুমি ভেবো না দাদা, তুমি কিচ্ছু ভেবো না, উপকারের প্রতিদান তুমি নিশ্চয়ই পাবে। তোমার ভগ্নিপতি এই জমিদারের যদি একমাত্র মালিক হয়, তাহলে গায়েব নীলমণিকে সরিয়ে আমি এই আসনে তোমাকেই বসাবো দাদা, তোমাকেই বসাবো।
আমাকে বসাবি?
ওই আসনে সে আমাকে বসাবে আর জমিদার বাবুকে এখান থেকে সরিয়ে দেবে। জমিদার বাবু পথে দাঁড়িয়ে বলবে, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। লন্ডিন আমার বড় বুদ্ধিমতী, আগে থেকে সবকিছু ঠিক করে রেখেছি। ওই নীলমণিকে সরিয়ে দিয়ে ওখানে আমাকে বসিয়ে দেবে। কিন্তু কিন্তু আমি তো মূর্খ মানুষ, আমি তো যারা লেখাপড়া জানি না, ওখানে বসে আর কি করবো? ঠিক আছে ঠিক আছে, ওই ওই ওখান থেকে কি করব, ওই বিদেশ থেকে যা এনেছি বিড়ির ভিতরে তামাকগুলো ফেলে দিয়ে ওর ভিতরে ঢুকিয়ে দিয়ে বসে বসে আমি টানবো আর মাতব্বারি করবো। আরে একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রোগী, তিনটা নেতে রাজা উজি, চারটা নেতে সখী। একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রোগী, তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সখী। একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রোগী, তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সখী। পাঁচটা নেতে মাটি ছেড়ে শূন্যে উঠা যায়, ছয়টা নেতে আকাশেতে ভেসে থাকা যায়। পাঁচটা নেতে মাটি ছেড়ে শূন্যে ওঠা যায়, ছয়টা নেতে আকাশেতে ভেসে থাকা যায়। সাতটা নেতে তুমি হবে ব্রহ্মা বিষ্ণু কালী, আটটা নেতে স্বর্গ নরক সবই পাবে খালি। একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রোগী, তিনটা নেতে রাজা উজি, চারটা নেতে সুখী। তো এবারে এসে জয় করতে বলেছিস, ওই দেখা যাচ্ছে চূড়া, আর মাত্র কয়েকটা ফুট বাকি আছে। ওই এবারে এসে চূড়ায় ওকে তোকে উড়িয়ে দিতে হবে। বিজয়ের বিজয় পতাকা।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি শুধু তোমার মোহনবাসী। ঘন শ্যাম ঘন শ্যাম, সকল কাজের মাঝে তোমাকে যে নমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও
এই শ্রীমতী, শিগগির সেই অসুস্থ শ্রীমতীর নাকে চেপে ধরো।
আমাকে, ছেড়ে দাও। কেন কেন তোমরা আমাকে নিয়ে এসেছো? আমাকে ছেড়ে দাও,
শ্রীমতী অজ্ঞান হয়ে গেছে।
জি জি,
আমি ওকে তোমার গাড়িতে তুলে দিচ্ছি, ওইখানে তুমি আমার বাকি টাকাটা মিটিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ তাই করুন। এইবার আমি মজা লুটবো।
শ্রীমতী, শ্রীমতী, শ্রীকুমার, শ্রীকুমার, শ্রীমতী কোথায়? আজ আমি জমিদার বাড়ির সব বন্দি ছেড়ে আজ আমি এখানে চলে এসেছি। কেউ আমাকে আজ বাধা দিতে আসবে না। বলো শ্রীমতী কোথায়?
আপনি এতদিন পরে আমাদের ঘরে কেন এসেছেন? চলে যান। আপনার মতো লম্পট চরিত্রহীন মানুষটাকে আমাদের ঘরে আসাই উচিত নয়।
শ্রীকুমার, শ্রীকুমার, তুমি মিথ্যা বলনি শ্রীকুমার, তুমি মিথ্যা বলনি।
পথে আসতে আসতে আমি সব শুনেছি। ফকির বেড়ার স্ত্রীকে আপনি অশ্লীলহীন করেছেন।
না শ্রীকুমার, এসব কথা শুনবার সময় এখন নেই। যে কোনো ভাবে হোক, যেভাবে হোক, শ্রীমতীকে আমাকে খুঁজে বের করতেই হবে। তুমি আর এখানে অপেক্ষা করো না শ্রীকুমার, এসো আমার সঙ্গে শ্রীকুমার, আমার সঙ্গে এসো। শ্রীমতী, শ্রীমতী।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
হ্যাঁ, আজ তোমাকে আমি ছেড়ে দেবো। তোমার কাছে পাবো বলে তো আমি একেবারে চলে এসো। চলে এসো আমার কাছে এসো। এবার আমি এবার আমি মজা লুটবো, কাছে এসো। আরে শাড়ির নিচে কি হে, শাড়ির নিচে কি হে, শাড়ির নিচে কি হে, একটু দেখে দাও, নইলে কিন্তু মরে, নইলে কিন্তু মরে মরে যাব আমি।
কুত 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 কাছে এসো ওই সুন্দরী হে, তোমায় না পেলে আমি, তোমায় না পেলে আমি মরে যাবো জীবনে জীবনে। কুত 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 হে, দাঁড়িয়ে চলে নিচে একটু দেখাও রে। চলে এসো, চলে এসো সুন্দরী, আমার সামনে চলে এসো।
এই তুই শ্রীমতীর আঁচল ধরে টানছিস কেন?
ওকে আমি খুব প্যার করি।
তুই জানিস না ওই শ্রীমতী আমার ভয় পাচ্ছে। তোর এত বড় সাহস, আমার স্ত্রী গায়ে তুই হাত তুলেছিস, আজ তোকে আমি মেরেই ফেলবো।
এখন আমি কি করি? ও গো, ও গো মেরা শ্রীমতী,
তুমি আমার মা।
মা, কুত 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 মানে মানে প্যার করেগা, মানে প্যার করেগা।
এটা কি জানি?
হ্যাঁ, ওটা লম্বা ট্যাবলেট।
না, এটা হচ্ছে বাম্বু, লম্বা,
ওকে ওষুধ খেলে কি হয়?
সব লোক সেরে যায়।
কুত কুত। ও ও মেরা প্যারি।
আমি বলেছি তুই ওর কাছে ক্ষমা চা, বল মা আমি এমন কাজ জীবনে করবো না। বল বল বল। বল তুমি আমার মায়ের মতো, আমাকে ক্ষমা করে দাও। বল। ও ও ও কুত্তা। এ বল। এ বল মা তুমি আমাকে ক্ষমা করে দাও।
ও গো মেরা পিয়ারি, মা মা বলছি মা।
এই বল।
আহ ওগো মেরা পিয়ারি, তুমি তুমি আমার ছেলের মার মতো,
কিসের মতো? তুমি আমার মার মতো।
ছেলের মা, ছেলের মা হলে তো আমারও মা হয়।
ছেলের মা হলে তোরও মা হয়। কিসের লেখা?
ওগো মেরা প্যারি, এবারের মতো আমাকে একটু মাফ করে দাও।
বল তুমি আমার মায়ের মতো।
আপনি একটু কাম এগো পিছনে যান। ওগো ওগো my sweet darling Shrimati, তুমি এবারের মতো আমাকে মাফ, আমি বলছি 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 আমাকে আমাকে তুমি আমাকে তুমি ক্ষমা করে দাও। তুমি তুমি আমার
জীবনে এমন কাজ জীবনে আর করবো না বল।
এই এমন কাজ এমন কাজ এমন কাজ আমি আর জীবনে করবো না।
এসো শ্রীমতী।
মূলত মূলত সেটা আমি বিশ্বাস করতে পারছি না। রায়বাড়ির কোনো লক্ষ্মী ছোট বৌমা আর তার অক্ষম ভাই আমার এত বড় সর্বনাশ করতে পারে,
তাই করেছে বাবা, তাই করেছে। তাদের দু ভাই বলে চক্রান্তে বৌদি বাড়ি ঠাই দিল না, দেবতার মতো দাদাকেও আজ এই বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে।
কিন্তু এটা আমি বিশ্বাস করতে পারছি না।
বিশ্বাস করুন কর্তা বাবু, বিশ্বাস করুন, ওই বিশ্বাস বাবু চক্রান্ত করে এবারের চরম সর্বনাশ করেছে। আমি সব জানতে পেরেছিলাম ওদের চক্রান্তের কথা আপনাকে বলবো বলে বলেছিলাম বলেন ওই বিশ্বাস বাবু বলেছিলাম আমার আড়াই বছরের মাঝে ওই রায়দিঘির মাঝখানে ছুঁড়ে ফেলে দেবে। বলুক নাতি, আতিথ্য দেবে বুক ফেটে পড়বো, তবু আমার বিশ্বাসঘাতকী কথা চেপে রেখে গরিবের কাছে আমি নিমক হারাম সাজতে পারবো নি কর্তা, আমি নিমক হারাম।
আমি ভুল শুনছি না তা মূলত অক্ষম মানুষ বলে যাকে এই বাড়িতে আমি ঠাঁই দিয়েছিলাম, সেই জগৎ বিশ্বাস এত বড় শয়তান।
অধৈর্য হবেন না বাবা, আরো আছে। শয়তান জগৎ বিশ্বাস চাষি পাড়ায় যে চক্রান্ত করেছিল, আমি তার প্রমাণ দেব। ফকির,
আমায় আমায় মেরে ফেলবে কর্তা বাবু, কেটে টুকরো টুকরো করে ওই রায় দিঘির জলে ভাসিয়ে দিয়ে। সেদিন সেদিন ওই বিশ্বাস বাবুর টাকা দিয়ে আমি বড় বাবুর নামে মিথ্যে বদনাম রটিয়েছি।
মিথ্যে বদনাম দিয়েছ।
হ্যাঁ বড় বাবু, বড় বাবুর কোনো দোষ ছিল না। আমি মিথ্যে করে বউয়ের অসুখ হয়েছিল বলে আমি ওই বড় বাবুর সর্বনাশ করে
ফকির, ফকির,
ওই সোনার হার দিয়ে বড় বাবু আমার বউকে সন্তুষ্ট করতে চাইনি। ওই হারটা ওই বিশ্বাসে বাবা আমাকে দিয়ে বড় বাবার নাম করে আপনার কাছে দিতে বলেছিল।
আজ সেগুলো প্রকাশ করে দিচ্ছ, কিন্তু ওই বিশ্বাস বাবু যদি তোমার কোনো ক্ষতি করে,
ক্ষতি কি আর করবে ক্ষতি? ক্ষতি তো আমার অনেক আগেই হয়ে গেছে। ওই বিশ্বাসে বাবু ক্ষতি করবার আগে মাত্র তিন দিনের জ্বরে আমার ছোট ছেলেটা মারা গেছে।
ওকে ওকে
আমার ঠিক সাজা হয়েছে, ভগবান আমার পাপের সাজা দিয়ে যে টাকা খেয়ে ভালো মানুষের ক্ষতি করে, ভগবান তো তারই এমনি ভাবে এমনি ভাবেই ক্ষতি করে। কর্তা বাবু, অনেক অন্যায় আমি করেছি, আমাকে আমাকে আপনি ছোট বাবু,
ফকির, ফকির,
ছোট বাবু একটুখানি ক্ষমা, একটুখানি ক্ষমা।
মরতোষ, তুমি পুলিশ ডেকে আনো, শয়তানটা বিছানা করে বেঁধে ওই জেলখানায় পাঠিয়ে দাও।
বাবা,
তারপর তোমার দাদা বৌদির সন্ধান করো। শয়তানদের চক্রান্তে বিভ্রান্ত হয়ে যে অন্যায়, যে অবিচার আমি করেছি, তাদের হাত ধরে ক্ষমা চেয়ে আমি তার প্রায়শ্চিত্ত করব।
বাবা।
বুকে আমার বড় ব্যথা রে, বুকে আমার বড় ব্যথা। বয়সটা বুঝি আমার বিশ বছর বেড়ে গেল। যাও যাও, তোমার দাদা বৌদির সন্ধান করো, তারপর তোমাদের দুপায়ের হাতে এই সংসারের চাবি কাঠি তুলে দিয়ে।